সাউথ হাইলাকান্দিতে চুরির উপদ্রব, কারি ছড়া বাজারে দুইটি দোকান লুট। সাউথ হাইলাকান্দিতে একের পর এক চুরির ঘটনা বেড়েই চলেছে। শনিবার রাতে কারি ছড়া বাজারে দুইটি দোকানে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, বাজারের একটি মোবাইল দোকানে চোরেরা পিছনের দিকে মাটি খুঁড়ে প্রবেশ করার চেষ্টা করলেও ব্যর্থ হয়। পরে দোকানের ভেন্টিলেটর ভেঙে তারা ভেতরে প্রবেশ করে। প্রতিদিনের মতন শনিবার রাত 10টায় দোকান বন্ধ করেন শহীদুর রহমান লস্কর। তবে রবিবার সকাল 8টায় দোকান খুলে হতভম্ব হয়ে পড়েন মোবাইল দোকানের মালিক শহীদুর রহমান লস্কর এবং পার্শ্ববর্তী গৃহস্থলী পণ্যের দোকান মালিক বিমল পাল। দোকানে সবকিছু তছনছ অবস্থায় পাওয়া যায় এবং চোরেরা মূল্যবান মোবাইল ফোন সহ নগদ 25,000 টাকা নিয়ে চলে যায়। মোবাইল দোকানের মালিক জানিয়েছেন, চুরির ঘটনায় তার লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। বাজার সংলগ্ন পুলিশ আউটপোস্ট থাকার পরও কিভাবে এমন চুরির ঘটনা ঘটল তা নিয়ে বাজার কমিটির পক্ষ থেকে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করা হয়েছে। অভিযোগ উঠেছে, চুরির খবর পাওয়ার পর যথাসময়ে প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয়নি। বাজার কমিটি চুরির ঘটনার সুষ্ঠু তদন্ত এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছে। এদিকে স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। তারা প্রশাসনের কাছে নিরাপত্তা জোরদার করার দাবি জানিয়েছেন, যাতে এই ঘটনা আর ভবিষ্যতে না ঘটে।
মোবাইল আসলো আমার মোটামুটি ছোটো বড় 10-15টা মোবাইল আসলো, এটা নিচে গিয়া। আর এরপরে তো মাল নিচে আমার ক্যাশও থেকে টাকা 10-15 হাজার টাকা আসলো নিচে। আর মোটামুটি ও আমার লাগা দোকান থেকে আরো জিনিস নিছে, পিছ দিকে ভাঙছে, ভাঙ্গে ঢুকছে।
রাত্র কয়টার সময়?
কয়টার সময় তো কইতে পারে না, আমরা সকাল থেকে আমরা মানুষে ফোন মারছে, আমরা ঘর তো দূর, মানুষে ফোন মারছে, আমরা লাগা দোকান খুলছে, খোলার পর তারা তার নাম্বার ফোন মারছে, কইছে তোমার দোকান মনে হয় ইয়ে হয়েছে, চুরি হয়েছে, গেছে আইয়া দোকান তারা। এরপরে আমি ফট করে আইছি, আইয়া দেখছি ওরা।
মানে পিছন দিকে শিং করিয়া তারপরে ভেন্টিলেটর ভাঙ্গিয়া
শিং করছে, ভেন্টিলেটরও ভাঙছে, কোন দিকে ঢুকছে তা জানি না।
টাকা ক্যাশ টাকাও নিছে?
ক্যাশ টাকা নিছে তোমার 15,000-এর মতো, 10 থেকে 15 হাজারের মতো টাকা নিছে।
আর মোবাইল কয়টা নিছে?
10-15টা মোবাইল ছোটো বড়।
টাকা 5,000 টাকা। আর এখন মাল তো আমি সিগারেট তো দিকে নাই আমরা। আর তেল কি জানা কোনো কইতে পারে না কারণ।
তেল নিব না, ইঞ্জিন তেল এটা চার পাঁচটা নিব। এটা তো আমি ধরছি না জিনিস, মানে দেখা যায় জিনিস পুরা সিতুরসা নি টাইম সব। ওখানে দেখে তো আমি ক্যাশ খোলা দিকে তো আমি অবাক হয়ে গেছি যে আমার ক্যাশটা খোলা।
মানে কত টাকা আসলো ক্যাশ?
ক্যাশ 5,000 হইব। কালকে মাল আনতে আসলে আনছি না, কইছেন আজকে আনবা মাল। আইয়া তো ক্যাশ খোলা দিকেও তাই আমার শরীরটা কিতা করে, আমার ক্যাশে 1 টাকা অনেক দেখো তুমি।
ওই তো যেরকম আসলো ক্যাশ ওরকমও রয়েছে।
তোমরা জানছো কোন সময় এই ঘটনা?
জানছি তাই তো 10:45টার সময় ইয়ে দোকান খুলছো, খুলে যেই ক্যাশ খোলা দেখছন তালা দিয়ে আবার গেছেন ঘর গিয়া। এখন আমার শরীরটা কিতা করে, আমার দোকানও দেখো কিতা হয়ে গেছে। দোকানও কিতা হয়েছে আইয়া দেখি আমি ক্যাশ খোলা কোন দিকে নিল, দরজা তালা মারা দেখি চাদর মানে সৈদুর চাদর দিকে ঢুকছে, ঢুকে আমরা ওইদিকে নিচে নামছে। আবার ওই তো খেপি খাইয়া খেপি চুষ্টি ফেলাইয়া দিছে।
মানে মোটামুটি দোকান হয়েছে নিলিছে।
ও যেমন দৌড়িয়া হে গেছে।
দুই দোকান চানছে, তার দোকানও চানছে। এরপর তো তার লগে লগে ফোন করা হয়েছে, তার লগে লগে ফোন করার পরে হে আইসে, ইয়া দেখে তার মোবাইল টোবাইল তাই দেখে টাকাও নিচে মনে ক্যাশ টাকা মাল
এটা আমরা দোকানে আতাই দিছি।
তারপরে
একটা আইডিয়ার উপরে করিয়া দেও আর কি কত টাকা অনুমানিক।
মানে আমরা আউটপোস্টে আইসে নি।
আউটপোস্টের তো কেউ আইছে না, নদায় ফোন করলো আইলো না, তখন কইলো আইলো বাজার কমিটির তখন আইলো, এটা তো।